Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস সিক্সের একটি কবিতা, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা ভর দুপুরে। প্রথমে কবি পরিচিতি, অর্থাৎ কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী সম্বন্ধে কয়েকটি কথা তোমাদের সঙ্গে আলোচনা করে নিই। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্ম 19 অক্টোবর 1924 খ্রিস্টাব্দে, বর্তমান বাংলাদেশের ফরিদপুরে। আধুনিক সময়ের একজন বিখ্যাত বাঙালি কবি, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। উলঙ্গ রাজা এই কাব্যগ্রন্থের জন্য 1974 খ্রিস্টাব্দে তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পান। বাংলাদেশের ফরিদপুরে তার জন্ম এবং সেখানেই তার ছোটবেলা কাটে। 1930 খ্রিস্টাব্দে তিনি কলকাতায় চলে আসেন। মাত্র 5 বছর বয়সে তিনি প্রথম কবিতা লিখেছেন। প্রথম কবিতার বই নীল নির্জন। আনন্দবাজার পত্রিকা বলে যে পত্রিকাটি রয়েছে, সেই পত্রিকার সঙ্গে তিনি যুক্ত ছিলেন। তার কবিতার মূল বিষয় হলো মানুষ, মানুষজন, সমাজে চলতে থাকা বা যে সমস্ত ভণ্ডামি চলছে সে সমস্ত ভণ্ডামি, শোষণ, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে তিনি তার কবিতায় লিখেছেন। রাষ্ট্রীয় শাসক অর্থাৎ শাসকদের যে নির্লজ্জ রূপ তিনি প্রকাশ করেছেন তার কবিতায় ব্যঙ্গের মাধ্যমে। আজকের এই কবিতাটির নাম ভর দুপুরে। ভর দুপুর মানে যখন দুপুর প্রবলভাবে রয়েছে, হতে পারে সেটি দুপুরে একটা দুটো। দুপুরের যে বৈশিষ্ট্য সেগুলো প্রবলভাবে যে রয়েছে সেটাকে ভর দুপুর বলা হয়েছে, পুরোপুরি দুপুর। এই ভর দুপুরের কবিতায় একটি দুপুরের দৃশ্য, মূলত গ্রীষ্মের একটি দুপুরের দৃশ্য কবি এই কবিতার মাধ্যমে তুলে ধরেছেন। সেই দুপুরের দৃশ্যে চারদিকে কি দেখা যায়, মূলত গ্রাম বাংলায় কি দেখা যায়, সেই দৃশ্যকে তিনি তুলে ধরেছেন। ওই যে অশ্বত্থ গাছটি, ও তো পথিকজনের ছাতা। একটি অশ্বত্থ গাছ বা অশ্বত্থ গাছকে দেখিয়ে তিনি বলছেন, ওই যে অশ্বত্থ গাছটি দেখা যাচ্ছে সেটা তো পথিকজনের ছাতা, অর্থাৎ যারা পথিক, যারা পথ চলে বা রাস্তায় চলতে চলতে ক্লান্ত হয়ে যায়, তখন সেই অশ্বত্থ গাছের তলায় তারা আশ্রয় নেয়। ছাতা যেমন আমাদের রোদ ঝড় বৃষ্টিতে মাথাকে আশ্রয় দেয়, মাথাকে রক্ষা করে, তেমনি এই অশ্বত্থ গাছটা এতটা বড় যে পথিকরা তার তলায় আশ্রয় লাভ করে। ছাতার মতোই সে অশ্বত্থ গাছটা প্রসারিত হয়ে রয়েছে। তলায় ঘাসের গালচেখানি আদর করে পাতা। সে অশ্বত্থ গাছের নিচে যে ঘাস বিস্তীর্ণ হয়ে রয়েছে, ঘাস বিছানো রয়েছে, সেটা যেন গালচের মতো, অর্থাৎ কার্পেটের মতো, বসার একটি কার্পেট। আদর করে যেন প্রকৃতি সেই গালচেখানি বা সেই কার্পেটটি বিছিয়ে দিয়েছে মানুষকে বসার জন্য। চড়ছে দূরে গরু বাছুর গাছের তলায় শুয়ে, দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে।
গরু বাছুর চড়ছে, গ্রাম বাংলার একটি পরিচিত দৃশ্য। রাখাল বালকেরা গরু বাছুরকে নিয়ে তাদেরকে ছেড়ে দেয় মাঠের মধ্যে এবং তারা ঘুরে ফিরে ঘাস চিবোতে থাকে। আর সে গাছের তলায় শুয়ে শুয়ে রয়েছে, গরু বাছুররা চড়ছে, আর রাখাল দেখছে মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে, উপরে আকাশে মেঘগুলো আকাশটাকে ছুঁয়ে যেন দূরে, অনেক দূরে ভেসে চলেছে। খোলের মধ্যে বোঝাই করে শুকনো খড়ের আঁটি, নদীর ধারে বাঁধা কাদের ওই বড় নৌকাটি। খোলের মধ্যে অর্থাৎ একটা নৌকার কথা এখানে উল্লেখ করা হয়েছে। নৌকার যে খোল, যার মধ্যে নৌকার একটু নিচু অংশ, যার মধ্যে জিনিসপত্র রাখা যায়। শুকনো খড়ের আঁটি অর্থাৎ ধানকে কাটার পরে ধান গাছ শুকনো হলে যে বিচালি বা খড় হয় তার কথা উল্লেখ করা হয়েছে। সে খড়ের আঁটি খোলের মধ্যে বোঝাই করে রাখা হয়েছে একটি নৌকায়। নদীর ধারে বাঁধা কাদের ওই বড় নৌকাটি, একটি বড় নৌকা রয়েছে, সেটি নদীর ধারে বাঁধা পড়ে রয়েছে। এই নৌকাটি কার, এটি মনের মধ্যে প্রশ্ন জেগেছে। কেউ কোথা নেই, বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো। কেউ কোথাও নেই, যেহেতু গ্রীষ্মের একটি দুপুর, তাই চারদিকে মানুষজন নেই, জনহীন একটি পরিবেশ, লোকজন নেই, কেউ কোথা নেই, বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো। বাতাস কিরকম ধুলো ওড়াচ্ছে, একদম মিহি, একদম সূক্ষ্ম সাদা ধুলো বাতাসে উঠছে। ভর দুপুরে যে যার ঘরে ঘুমোচ্ছে লোকগুলো। ভর দুপুরে, এই দুপুর বেলায় মানুষ কি করছে, যে যার ঘরে ঘুমোচ্ছে। কারণ এই দুপুরবেলায়, গ্রীষ্মের দুপুরে কে বাইরে বেরোবে কেন? তারা খেয়ে দেয়ে বিশ্রাম করছে, তারা এই গরমের মধ্যে বাইরে আর বেরোতে একদমই ইচ্ছুক নয়। শুধুই কি আর মানুষ ঘুমোয়, কেবলমাত্র কি মানুষই ঘুমোচ্ছে? না, যে জানে সেই জানে আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে। কেবলমাত্র শুধু কি মানুষ ঘুমোচ্ছে? মানুষ ঘুমোচ্ছে না, এই প্রকৃতিও যেন এই দুপুর রোদে বা এই ভর দুপুরে সেও যেন ঘুমিয়ে রয়েছে। কিভাবে সে ঘুমিয়ে রয়েছে? এই বিশ্বভুবন কিভাবে ঘুমিয়ে আছে? আঁচল পেতে, আঁচল পেতে সে যেন ঘুমোচ্ছে। এরকম একটি উপমা দিয়ে কবিতাটি কিন্তু কবি শেষ করলেন। কবিতার মূল একটি সুর, গ্রীষ্মের দুপুর। তাই এই ছিল কবিতার আলোচনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।